মৃত্যুর পর শয়তানের কি হবে? হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব মৃত্যুর পর শয়তানের কি হবে। এই শয়তান যে আমাদেরকে আল্লাহর পথ থেকে, আল্লাহর আলোর পথ থেকে, আল্লাহর সঠিক পথ থেকে এত বঞ্চিত করে, এই মৃত্যুর পর শয়তানের কি হবে? কিয়ামতের পরে শয়তানের কি হবে? একে কত কষ্ট দিয়ে জান কবজ করা হবে। হ্যাঁ দর্শক, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের সময় যখন সবার জান কবজ করা হবে, তখন আমি মালাকুল মউত মানে ইবলিশ শয়তানের জান কবজ করার জন্য আমার হযরত আজরাইল ইসলাম, আমার ফেরেশতা, জান কবজ করা ফেরেশতা ও তার সাথে অনেকগুলো মানুষকে আমি পাঠাবো। তো যখন শয়তানের জান কবজ করার জন্য ফেরেশতাদেরকে পাঠাবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে ডাকে বলবে, তোমরা পৃথিবীতে সব থেকে কষ্ট দিয়ে কার জান কবজ করছো? তখন তাদের মধ্যে মালাকুল মউত বলবে, আমি অমুক ব্যক্তির জান সব থেকে বেশি কষ্ট দিয়ে কবজ করছি। তখন আল্লাহ তাআলা বলবেন, এই শয়তানের জান তার থেকে 70,000 গুণ বেশি কষ্ট দিয়ে তার জান কবজ করো। তখন এই দৃশ্য দেখার মতো কেউ থাকবে না। আর এই শয়তানের জান এত কষ্ট দিয়ে, হ্যাঁ এত কষ্ট দিয়ে তার জান কবজ করা হবে, মানে বলার বাইরে। তো যখন তার জান কবজ করা হবে, তখন আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবেন। তো আমি একবার আগের গল্প বলতেছি। একদিন হযরত মুসা আলাইহিস সালাম গরু চড়াচ্ছিলেন বা ছাগল চড়াচ্ছিলেন, আগে তো তিনি চড়াইতেন। তো তিনি যখন চড়াইতে যাচ্ছিলেন, তখন শয়তান আসলো তার কাছে মানুষের রূপ নিয়ে। আর তখন তাকে বলল, ও হে আল্লাহর নবী, আপনাকে তো আল্লাহ আল্লাহর নবী বানিয়েছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ ঠিক আছে, আমাকে তো আল্লাহ তাআলা নিজের নবী বানিয়েছেন, হ্যাঁ আপনি কে? তখন সে শয়তান বলল, আমি শয়তান, আমি এটা শুনতে চাই যে আমি তওবা করলে আল্লাহ তাআলা আমার তওবা কবুল করবেন নাকি, এইটা তুমি আল্লাহ তাআলাকে প্রশ্ন করো। আর যখন আল্লাহ তাআলা এই কথা শুনলেন, তখন তিনি হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি শয়তানকে বলো যে সে যদি আদমের কবরের কাছে যায়, তার আদমের কবরের কাছে যায়, সে যদি ক্ষমা চায় এবং তাকে যদি সেজদা করে, তাহলে আমি তাকে তওবা করার কারণে ক্ষমা করে দেব। তো এই কথা যখন হযরত মুসা আলাইহিস সালাম হযরত শয়তানকে বলল, মানে হযরত মুসা আলাইহিস সালাম শয়তানকে বলল, তখন শয়তান রাগে ক্ষোভে ফেটে গেল। আর তখন বলল, দরকার নাই, আমি যেমন আদম যখন জান্নাতে ছিল তখন আমি তাকে সিজদা করি নাই, এখন সে কবরে, তাকে এখন আমি সিজদা করব না। তো যখন তার মৃত্যু হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবেন। তো 7 লাখ বছর পর, মানে 7 লাখ বছর পর পর তাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাইর করবেন আর বলবেন, তুমি কি তোমার গুনাহ ক্ষমা করে নিতে চাও? তাহলে তুমি আদমকে সিজদা করো, আদম জান্নাতে আছে, তুমি তাকে সিজদা করে আসো, তাহলে আমি তোমাকে জান্নাতবাসী করে দেবো। এইগুলো শুনে শয়তান বারবার অস্বীকার করবে আর আল্লাহ তাআলা তাকে বারবার জাহান্নামে দিবেন।
নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই শয়তানের ফিতনা থেকে রক্ষা করেন। সকলে কমেন্ট বক্সে লিখে যায় আমিন। তো এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।